জানেন, বহু ঘাত প্রতিঘাত পেরিয়ে কিন্তু বাংলাদেশ 2025 সালে একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, ঠিক আছে? সেই আমরা যখন গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছি, আমরা যখন ভোটাধিকারের জন্য যুদ্ধ করেছি, আমাদের সালথা নগরকান্দার সবাই সকলে ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের যারা সংখ্যালঘু শব্দটা আমি উচ্চারণ করতে চাই না, কারণ সংখ্যালঘু শব্দে আমি বিশ্বাস করি না। আমি মনে করি আমরা এখানে সকলেই সমান এবং সকলেই সম অধিকার আমরা রাখি নগরকান্দা সালথার মাটিতে এবং সারা বাংলাদেশে। তা আজকে এই গণতন্ত্রকামী গণতন্ত্রের জন্য যে যুদ্ধ আমরা 17 বছর ধরে করেছি, ভোটাধিকারের জন্য যুদ্ধ করেছি, সেই যুদ্ধে কিন্তু আপনারা সকলেই সামিল ছিলেন কোনো না কোনো ভাবে। আপনারাও নির্যাতনের শিকার হয়েছেন, অনেকের জমি দখল হয়েছে, অনেকের পূজা মণ্ডপের আক্রমণ হয়েছে, অনেকের আপনার দোকান ব্যবসা প্রতিষ্ঠান দখল করা হয়েছে। কিন্তু আপনারা ফ্যাসিবাদের চাপে বা সরকারি দলের প্রভাবের চাপে আপনারা অনেক সময় মুখ খুলতে পারেন নাই বিগত দিনে। তো আজকে আমি আপনাদের বোন হিসেবে আমাকে পরিচয় করিয়ে দিয়েছে বিএনপি সাংগঠনিক সম্পাদক, কিন্তু আমি এই হিসেবে আপনাদেরকে আজকে ডাকি নাই। আমি আপনাদের বোন হিসেবে, আপনাদের মা হিসেবে, আপনাদের কন্যা হিসেবে যাই আপনারা ভাবেন না কেন, সেই হিসেবে আপনাদেরকে ডেকেছি যে আপনারা যদি কোনো সমস্যা থাকে আপনারা আমার সাথে শেয়ার করবেন, আমাকে বলবেন, আমরা যাতে এই সমস্যার সমাধান দুর্গা পূজা শুরু হওয়ার আগেই আমরা করতে পারি যদি কোনো সমস্যা থাকে। এবং আমাদের এই পূজা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের সমাজের সকলের জন্য, শ্রেণী পেশার মানুষের জন্য। সেই দুর্গাপূজা, শারদীয় দুর্গাপূজায় আমাদের কাছে বিভিন্নভাবে মনে হয়েছে যে গত এক বছর আগে যে ফ্যাসিবাদ পালিয়ে গেছে, সেই ফ্যাসিবাদ বিভিন্নভাবে ষড়যন্ত্র করার চেষ্টা করতে পারে। দুর্গাপূজাকে কেন্দ্র করে তারা কোনো কিছু অঘটন ঘটানোর চেষ্টা করতে পারে। সেইটার জন্য আমাদের যারা বিএনপির নেতৃবৃন্দরা আছে এবং সাধারণ গ্রামের যারা আমাদের বিএনপির কর্মীরা আছে, তাদেরকে অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হবে।
প্রশাসন অত্যন্ত সচেতনতার মধ্যে আছে, প্রশাসন প্রশাসনের দায়িত্ব পালন করবে, কিন্তু প্রশাসনকেও আমাদের সহযোগিতা করতে হবে। আমি ডাইনে বাঁয়ে যারা আছে তাদেরকে আমি বলতে চাই যে আপনারা দয়া করে এই যে 5ই অগস্টের পরে নগরকান্দা সালতায় কিন্তু আল্লাহর রহমতে কোনো অঘটন ঘটে নাই, কোনো আমার হিন্দু ভাইদের উপরে কোনো আক্রমণ হয় নাই। গত 5ই অগস্টে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরের ঘটনা বলতেছি, হয়েছে কোথাও নগরকান্দা সালতায় কোনো ঘটনা ঘটেছে? তো কেন ঘটে নাই? কারণ আমরা সবাই সজাগ ছিলাম, আমরা সবাই সবার পাশে ছিলাম। এই দুর্গাপূজাও আমাদের একই ভাবে পালন করতে হবে, সবার পাশে থাকতে হবে এবং প্রত্যেকটি পূজা মণ্ডপ আমাদের ওয়ার্ডের যারা বিএনপি কর্মীরা আছে তারা পাহারা দিতে হবে। পাহারা কিভাবে দিবেন? 103টা পূজা মণ্ডপ হবে আমাদের দুই উপজেলা মিলে, পৌরসভা মিলে। সেই 103টা পূজা মণ্ডপে এখানে আমার ডাইনে বাঁয়ে বিএনপি নেতারা বসে আছে, তাদেরকে আমি বলবো আপনারা আজকে বাসায় গিয়ে 103 যার যার গ্রামে, যার যার ওয়ার্ডে, যার যার ইউনিয়নে 103টা পূজা মণ্ডপের জন্য 103টা টিম করবেন, 103টা টিম করে দিবেন। ওই টিমের মধ্যে 2জন থাকতে পারে, 3জন থাকতে পারে, 4জন থাকতে পারে। আমাদের যারা ইয়াং জেনারেশন, আমাদের যারা ভাইরা আছে তাদেরকে দিয়ে টিম করবেন, যারা সারা রাত জেগে ওই পূজা মণ্ডপ পাহারা দিবে। কোনো ফ্যাসিবাদের দোসর, কোনো 2 নাম্বার লোক যারা আমার নগরকান্দা সালতার মাটিতে কোনো অঘটন ঘটাতে চায় বা আপনাদের আমাদের ক্ষতি করতে চায়, সেটা আমরা হতে দিব না। আপনারা যেমন এই রমজান মাসের ঈদে, তারপরে কোরবানি ঈদে যেমন আমাদের আপনারা সামিল হন, আমাদের মুসলমান ভাইরাও, আমাদের যারা বিএনপি নেতা কর্মীরা আছে তারাও ধর্ম বর্ণ নির্বিশেষে এই দুর্গাপূজায় আপনাদের সাথে সামিল হবে, আমরা সকলে সামিল হব। সুতরাং এই 103টা টিম 28 তারিখ থেকে তো না, 28 তারিখ থেকে, 28 তারিখ থেকে 2 তারিখ, 28 তারিখের আগে আগামী 2 দিনের মধ্যে, এটা খুব একটা কঠিন না, আপনারা যে যার গ্রামে যদি করেন এটা একদিনের মধ্যেই করে ফেলা যায়। আপনারা পূজা মণ্ডপের মন্দিরের দায়িত্বে যারা আছে তাদের সাথে সমন্বয় করে 2জন 3জনের টিম করে দিবেন 103টা, এবং এই 103টা টিমের লিখিত কপি আমাকে আগামীকালকে রাতের মধ্যে জমা দিবেন।
যাতে আমিও আমার মতো করে আমার মুরব্বিয়ানরা ঠিক মতো পূজা পালন করতে পারছে নাকি, ভাই বোনরা পূজা পালন করতে পারছে নাকি, আমিও আমার মতো করে খোঁজ খবর রাখতে পারি। সেই কারণে এই 103টা টিমের তালিকা আগামীকাল রাত 12টার আগে আমার হাতে আসতে হবে, ঠিক আছে? অবশ্যই মোবাইল নাম্বার সহ, মোবাইল নাম্বার না থাকলে আমি যোগাযোগ করবো কিভাবে? মোবাইল নাম্বার সহ। এবং টিমে যাদেরকে রাখবেন তারা যেন অবশ্যই মানে আমাদের বিএনপির নেতাকর্মীরা যারা রাত জাগতে পারে, আমাদের ইয়াং জেনারেশনের মধ্যে রাখলে ভালো হয়। এবং সেটা অবশ্যই পূজা মণ্ডপে যারা দায়িত্বে আছেন, মন্দিরের দায়িত্বে আছেন, ওনাদের সাথে সমন্বয় করে আপনারা ওনাদের সাথে সমন্বয় করে দিবেন, যাতে ওনাদের সাথে মিলে ওনাদের কোনো অসুবিধা অসুবিধা তারা দেখতে পারে এবং তাদের কাজই হবে সারা রাত ওই পূজা মণ্ডপটা যাতে কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয় সেই খেয়াল রাখা। এবং যদি কোনো ঝামেলা তারা দেখেন সাথে সাথে প্রশাসনকে জানানো এবং প্রশাসন নিশ্চয়ই সে ব্যবস্থা তারা নিবে যদি কোনো সমস্যা হয়। আমি আসলে এই কথাগুলো বলার জন্যই স্বাগত বক্তব্যটা রাখতে চাচ্ছিলাম যে এই আমরা চাই যে আমরা শান্তিপূর্ণভাবে নগরকান্দা সালথা পৌরসভার মানুষ শান্তিপূর্ণভাবে পূজা পালন করুক, আনন্দের সাথে উৎফুল্লতার সাথে পূজা পালন করতে পারুক। তো সেই জন্য আমি আপনাদেরকে ডেকেছি। অসংখ্য ধন্যবাদ আবারও। আগামী দিনে যে শারদীয় দুর্গাপূজা শুরু হচ্ছে, শারদীয় দুর্গাপূজায় সকলকে আমি শুভেচ্ছা জানাই। আমার তরফ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে আমি আপনাদের সকলের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের প্রাণপ্রিয় নেত্রীকে। এই পর্বে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাবো বাবু মনোরঞ্জন বিশ্বাস বা অবসরপ্রাপ্ত প্রশাসক বাবু মনোরঞ্জন বিশ্বাস।